নামধারী হলুদ সাংবাদিক সৈয়দ আশিকুজ্জামান জনি ও সাবির কায়সার তার অনলাইন মিডিয়া অগ্রযাত্রা এক্সক্লুসিভ ফেসবুকের পেজে এবং যে এখানে লিঙ্ক উল্লেখ করা আছে জড়িয়ে ঝিনাইদহ চার জেলার গডফাদার মনিরুল জমজমাট মাদক কারবার শিরোনামে অসত্য, মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট উদ্দেশ্য প্রণোদিত সম্পূর্ণ মিথ্যা ভুয়া সংবাদ প্রকাশ করে যাচ্ছে। আমি এই ভিত্তিহীন সত্য ঘটনা উদ্ঘাটন করে সরজমিনে আমার এলাকায় গিয়ে তদন্ত সাপেক্ষে প্রকৃত সত্য ঘটনা আপনাদের পত্রিকা, ইলেকট্রিক মিডিয়া প্রকাশ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এই যে জনি প্রতিবেদনটা প্রকাশ করেছে সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা। আমার বড় ভাই উজ্জ্বল একজন প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী, দীর্ঘ আঠারো বছর আছে, সে এখনো সেখানে অবস্থান করতেছে। কিন্তু প্রতিবেদনে বলা হয়েছে তিনি কক্সবাজার থাকেন এবং সে চ্যালেঞ্জ করে বলেছে তিনি এখনো কক্সবাজার স্থান অবস্থান করতেছেন। হ্যাঁ, যা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন তথ্য প্রকাশ করে আমার পরিবারকে সমাজের চোখে এবং জনগণের সামনে হেয় প্রতিপন্ন করা হয়েছে। প্রতিবেদনে যে আলামিন মন্ডলের কথা বলে বলা হয়েছে সেটা আমার বাঁ পাশে আছে, আপনারা একটু খেয়াল করে রাখুন, নজরে পড়লে বা তদন্ত করবেন, সমস্যা নাই। তাকে নিয়ে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আমার বিক্রিত মাদকের টাকা এই আলামিন মন্ডলের অ্যাকাউন্টে রাখা হয়, অথচ আলামিন মন্ডলের দুইটা অ্যাকাউন্ট নাম্বার আছে। একটা হচ্ছে মধুপুর বাজার, মধুপুর বাজার শাখা সোনালী ব্যাংক, যেটা কালকে সেই স্টেটমেন্ট দিতে জানে যে লেনদেনের অভাবে তার অ্যাকাউন্টটা বন্ধ আছে। আমি তার স্টেটমেন্টটা এখানে তুলে ধরতেছি। এই দেখুন তার, এই দেখেন, এমন বিভ্রান্ত তথ্য যে আমার মাদকের সম্পূর্ণ টাকা এই আলামিন মন্ডলের অ্যাকাউন্টে জমা হয়, কিন্তু অথচ আলামিন মন্ডলের একটা অ্যাকাউন্ট সেটা লেনদেনের অভাবে বন্ধ আছে, আর একটা অ্যাকাউন্ট যেটা আছে তার এই দেখেন স্টেটমেন্ট অনলি ফর টু এ লেনদেন, সামান্য মনে দুই হাজার টাকার ভিতরে সীমাবদ্ধ। এই যে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন তথ্য, কোনো কিছু না জেনে কারোর প্ররোচনায় পড়ে এইভাবে যে সমাজে হেয় প্রতিপন্ন করা হয়, আপনারা সম্মানিত সাংবাদিক কিন্তু আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমার এই বিষয়টা অত্যন্ত সুন্দরভাবে তদন্ত করে সরেজমিনে যে আপনারা দেখবেন আসলে ঘটনার সত্যটা কতটুকু।
প্রিয় সাংবাদিক ভাইরা, আমি যেহেতু এবার আমার একটু ঘটনায় আসি, কেন এই ধরনের উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা বানোয়াট আমার পরিবারের বিরুদ্ধে যে করা হলো, এর একটা গল্প আছে, একটা কাহিনী আছে। কারণ কোনো জিনিস কিন্তু হঠাৎ করে হয় না, দীর্ঘ শত্রুতার জেরে এগুলো সৃষ্টি হয়। হঠাৎ যখন এটা পাবলিশ হয়েছে, মানুষ ভাববে যে এটাকে এর একটু এর পিছনে অনেক নলকাটি কারা কুরুচিপূর্ণ মানুষ যারা ষড়যন্ত্র করে করেছে, সেই কিছু তথ্য আমি আপনাদেরকে তুলে ধরছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি যেহেতু চাপে